Hip hip hurray! এই মুহূর্তে একটা এমন খবর সামনে এলো যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলায় হিন্দু জাগরণ হচ্ছে। তবে তার থেকেও যেটা বড় খবর সেটা হচ্ছে সেই হিন্দু জাগরণকে এই প্রশাসন, এই পুলিশ শেষ পর্যন্ত ভয় পেতে এবং সমীহ করতে শুরু করেছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা, man who filed case against influencer Sharmistha Panoli arrested in Kolkata. শেষ পর্যন্ত বজ্জাত ওয়াজাহাত খান গ্রেপ্তার হলো, kolkata police তাকে গ্রেপ্তার করতে বাধ্য হলো। আপনারা জানেন আমাদের বোন, আমাদের হিন্দু বোন sharmistha panoli একজন ছাত্রী, আইনের ছাত্রী এবং social media influencer. Pahalgam attack নিয়ে অপারেশন সিঁদুর যখন হচ্ছে তখন সবাই আমরা ভারতীয়রা, যাদের শরীরেই ভারতীয় রক্ত বইছে, আমরা একটা অন্য আবেগে ভাসছিলাম, একটা অন্য রকম ভেতরে ভেতরে চলছিল। তো সেই জায়গায় পাকিস্তানকে তিনি অ্যাটাক করছিলেন এবং সেই অ্যাটাক করতে গিয়ে তিনি কিছু কথা বলেন যেখানে এই দেশের এক সম্প্রদায়ের গায়ে সেটা লাগতে পারে, সেই কথাগুলো অনভিপ্রেত। এবার যেহেতু আবেগের বশে বলে ফেলেছিলেন শর্মিষ্ঠা, সুতরাং তিনি তখন অনুধাবন করেননি, কিন্তু পোস্টটা হয়ে যাওয়ার পরে তিনি অনুধাবন করেন তিনি এটা সঠিক কাজ করেননি। ফলে সেই পোস্ট তিনি ডিলিট করে নেন এবং সেটার জন্য তিনি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থীও হন। কিন্তু এই ওয়াজাহাত খান কলকাতার বাসিন্দা, সাথে সাথে কলকাতার একটা থানায় তিনি এফআইআর করে দেন এবং এফআইআর করার ফলে kolkata police অন্য সমস্ত কাজ ছেড়ে দিয়ে এই শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করে আনে। কিন্তু সেই গ্রেপ্তারের পিছনেও অনেক অনৈতিক কাজ ছিল, আইন মানা হয়নি। শেষ পর্যন্ত মহামান্য কলকাতা হাইকোর্টে আইনের ঠাস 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 করে থাপ্পড় পড়ে মমতা পুলিশের গালে এবং সবক ফেরে এবং কলকাতা হাইকোর্ট শর্মিষ্ঠা পানোলির মুক্তির ব্যবস্থা করে দেন, তাকে জামিন দেওয়া হয়। এটা তো একটা খুশির খবর ছিল। কিন্তু এই ওয়াজাহাত খান যে এতখানি কাণ্ড ঘটিয়ে বসেছিল, একটা সোশ্যাল মিডিয়া পোস্টে একজন ছাত্রীর জীবন এইভাবে শেষ করে দিতে চাইছিল, তাকে গ্রেপ্তার করে তার সমস্তটা শেষ করে দিতে চাইছিল, সে নিজে কি করছিল? সে নিজে যেটা করছিল, হিন্দু দেবদেবীদের নিয়ে যা তা অশ্লীল ভাষায় পোস্ট করে যাচ্ছিল নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, এবং সেখানে এতটাই অশালীন সেই বক্তব্য, এতটাই অশালীন সেই সব ছবি যে সেগুলো আপনাদের সামনে দেখাবার মতো ক্ষমতা আমার নেই। এবার এই এত কিছু হয়ে যাওয়ার পরেও এখানকার পুলিশ, এখানকার প্রশাসন কেউ কিচ্ছু করেনি। কেননা ওয়াজাহাত খান বাবা, তার গায়ে হাত দিলে দুধেলরা লেগে যাবে এবং সেখান থেকে ভোট ব্যাংক চটকে যাবে, সুতরাং ওয়াজাহাত খান হলে সাত খুন মাফ হয়ে যায়। এই করতে করতে এই বজ্জাত ওয়াজাহাতের এতখানি দম বেড়ে যায়, সাহস বেড়ে যায় যে শেষ পর্যন্ত আসামের কামাখ্যা মন্দির নিয়েও অশালীন একটা পোস্ট করে ফেলে। ব্যাস, এখানে না হয় ওয়াজাহাতের মাথায় হাত দেওয়ার লোক আছে, কিন্তু আসামে যিনি আছেন himant biswa sharma, তিনি এখন অন্যতম হিন্দু হৃদয় সম্রাট। এই ধরনের কাজ হবে, হিন্দু দেবদেবীদের নিয়ে এরকম অশালীন পোস্ট হবে, হিন্দু ভাবাবেগে আঘাত লাগবে আর তিনি ছেড়ে দেবেন, এত সহজ জিনিস তো নয়। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন এই নিয়ে ইতিমধ্যেই এফআইআর হয়েছে এবং assam police যা ব্যবস্থা করার করবে, কলকাতায় আসবে এবং এই ওয়াজাহাতকে গ্রেপ্তার করবে এবং সেটার জন্য বাংলার প্রশাসনের কাছ থেকে সাহায্য চাওয়া হয়েছে। তিনি আশা রাখছেন যে সাহায্য করবে। ব্যাস, এই ঘটনা সামনে আসার পর থেকেই ওয়াজাহাত গায়েব হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। এবং তার বাবা সাদাত খান সে নিজে জানিয়েছে যে এই ওয়াজাহাত খান পুলিশের সঙ্গে দেখা করেছিল, স্থানীয় যে পুলিশ স্টেশনে সে কমপ্লেন করেছিল, যার বেসিসে sharmistha panoli গ্রেপ্তার হয়েছিল, সেখানে গিয়ে দেখা করে, তারপর আর বাড়ি ফেরেনি, সে সেখান থেকে হাওয়া হয়ে গেছে। এবং তখনই প্রশ্ন উঠছিল, তাহলে কি পুলিশই তাকে বলে দিয়েছে যে বাবা তোমাকে আর বাঁচাতে পারবো না, assam police আসছে, তুলে নিয়ে যাবে, তুমি কেটে পড়ো? এই প্রশ্নটা কিন্তু বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছিলেন। কিন্তু তারপর যেটা হয় সেটা আরো ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে এই সাদ্দাত খান অদ্ভুতভাবে দাবি করেন ওয়াজাহাত খান হচ্ছেন আসলে খুব সেকুলারপন্থী মানুষ এবং তিনি কোনোদিনই এই ধরনের পোস্ট টোস্ট করতে পারেন না। তিনি একজন সেকুলার মানুষ হিসেবে এই পোস্টগুলো কিভাবে করতে পারেন? তিনি তার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে এবং অন্য কেউ তাকে ফাঁসাবার জন্য এগুলো করছে। তখনই আমি একটা প্রতিবেদন করেছিলাম এবং প্রশ্ন তুলেছিলাম যে কারোর যদি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং তাকে বিপদে ফেলার চেষ্টা করা হয়, তাহলে সেই মানুষটি কি করবে? সবার আগে পুলিশের কাছে দ্বারস্থ হবে, সাইবার ক্রাইমে রিপোর্ট করবে যে দেখুন আমার অ্যাকাউন্টে এই ধরনের হয়েছে, আমি এই ধরনের কোনো কাজ করি না, আমার অতীত ঘেঁটলে দেখুন এই ধরনের কিছু পাবেন না। কিন্তু অতীত ঘাঁটলে তো সেই জিনিসই এই ওয়াজাহাতের খুঁজে পাওয়া যাচ্ছে এবং যার নাকি অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে সে অ্যারেস্ট হওয়ার ভয়ে পালিয়ে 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 বেড়াচ্ছে। কিন্তু পালালেও assam police তো ছেড়ে কথা বলবে না। assam police এখানে লুকিয়ে থাকা জঙ্গিদের খুঁজে খুঁজে বার করে, তাদের স্পেশাল টাস্ক ফোর্স আসে, এখানকার পুলিশ ঘুমিয়ে থাকলেও তারা এসে গ্রেপ্তার করে নিয়ে যায়। সুতরাং চাপটা বাড়ছিল। শেষ পর্যন্ত 1 জুন একটা এফআইআর ওই ওয়াজাহাতের থানাতেই জমা পড়ে। কারা করেছে? রাম স্বাভিমান ট্রাস্ট নামে একটা সংস্থা, একটা হিন্দু সংস্থা। তারা বলেছে এবং পরিষ্কারভাবে বলেছে হিন্দু ভাবাবেগে আঘাত লেগেছে, এখান থেকে অশান্তির দাবানল ছড়াতে পারে, সুতরাং এর বিরুদ্ধে এফআইআর করুন, করলাম এবং তোমরা প্রয়োজনীয় ব্যবস্থা নাও। শেষ পর্যন্ত পালাতে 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 এই ওয়াজাহাত ফাইনালি kolkata police এর হাতে গ্রেপ্তার হয়েছে। এখন দেখার কি কি কেস দেওয়া হয় তার বিরুদ্ধে, কি কি ব্যবস্থা নেয় kolkata police, এই যে হিন্দু ভাবাবেগে আঘাত দিয়েছে তার জন্য কতখানি কড়া পদক্ষেপ নিতে পারে। এবং তার থেকেও বড় কথা, kolkata police অ্যারেস্ট করেছে মানে assam police চুপ করে যাবে, নাকি এবার ট্রানজিট রিমান্ডে নিয়ে তাকে আসামে নিয়ে যাওয়া হবে এবং শেষ পর্যন্ত কি হয়। কিন্তু যেটাই হোক, পশ্চিমবঙ্গে এইভাবে হিন্দু দেবদেবীদের নামে কেউ গালাগাল করছে, তা সেখানে হিন্দু ভাবাবেগে আঘাত লাগানো হচ্ছে আর সেই জায়গায় তাকে গ্রেপ্তার করা হচ্ছে, এমন ঘটনা আগে কোনোদিন দেখেছেন?
আমি অন্তত দেখিনি। আমার স্মরণকালে এরকম ঘটনা আমার কোথাও মনে পড়ছে না। সুতরাং এটা হিন্দুত্বের জয়, এটা হিন্দুত্ববাদীদের জয়। এখানে হিন্দুরা যে আর চুপ করে বসে থাকবে না, তাদের ভাবাবেগে আঘাত লাগলে তারাও যে রাস্তায় নামতে পারে, তারাও যে প্রতিবাদ করতে পারে এবং প্রয়োজন হলে সরকার ফেলে দিতে পারে, সেই ভয়টা এই প্রশাসনকে এবার কুঁড়ে কুঁড়ে খেতে শুরু করেছে। আর সেই জন্যই শেষ পর্যন্ত চাপে পড়ে বজ্জাত ওয়াজাহাতকে আর পালিয়ে থাকতে তারা দিতে পারলো না, তারা গ্রেপ্তার করতে বাধ্য হলো। এই পর্যন্ত শুনে যারা মনে করছেন তাহলে বোধহয় বাংলায় একটা বড় সড় বদল ঘটে গেছে, এবার থেকে আর আমরা তোষণ নীতি দেখতে পাবো না। একটা সরকারের যে কাজটা করার কথা, সংবিধানকে সাক্ষী রেখে যে কাজটা করেছে, অর্থাৎ আমার কাছে সবাই সমান, সেটাই আমরা দেখতে পাবো। সেই জিনিসই বোধহয় বাংলায় ঘটতে চলেছে। না, আপনারা যদি এই জিনিস ভেবে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল করছেন। কেন বলছি? আমি দুটো খবর দেখাবো এরপরে, সেই দুটো খবর দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে বাংলায় ঠিক কি চলছে। প্রথম খবর হচ্ছে, আজকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে একটা বড়সড় রদবদল হয়েছে। তৃণমূলে বড় পদ পীরজাদা কাশেমকে ভোটের আগে ফুরফুরা শরীফের সঙ্গে নতুন রসায়ন শাসক দলের। কে কাশেম? এই কাসেম সিদ্দিকী, তিনি সার্কিটে পরিচিত ছিলেন, রাজনৈতিক মহলে পরিচিত ছিলেন সিপিএম পন্থী হিসেবে। এবং যখন তার দুই ভাই আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী মিলে আইএসএফ গঠন করলেন, তখন তাদেরও খুব ঘনিষ্ঠ হয়ে পড়েছিলেন। এবং আপনাদের মনে আছে, এই মমতা পুলিশ, এই মমতা প্রশাসন নওশাদ সিদ্দিকীকে জেল খাটিয়েছিল, চ্যাংদোলা করে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। সেই সময়ে এই কাসেম সিদ্দিকী অনেক গরমাগরম বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যের ভিডিও আস্তে আস্তে এসে পৌঁছচ্ছে, এক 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 করে সেগুলো সামনে নিয়ে আসবো, বুঝতে পারবেন কি তৃণমূল বিরোধী অবস্থান ছিল। তো সেই কাসেম সিদ্দিকী এখন হঠাৎ করে তৃণমূলপন্থী হয়ে গেছেন। যখন ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, তখন তার সামনে নতজানু হয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। এরা বলেন না, এরা যে যাকে বিশ্বাস করেন তার সামনে ছাড়া আর কারুর সামনে, কোনো ঈশ্বরের সামনে, ওর কারুর সামনে তারা মাথা ঝোঁকান না, কিন্তু তিনি মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিলেন। সেই ছবি খুব ভাইরাল হয়েছিল। এবং তার পরের দিন কলকাতা পুরসভার তরফ থেকে পার্ক সার্কাসে যে ওই ইফতার পার্টি দেওয়া হয়, সেখানেও হাজির হয়েছিলেন। তখনই জল্পনা চলছিল, যদিও অফিসিয়ালি তৃণমূলের পতাকা তিনি নিয়েছেন এমন কোনো খবর, এমন কোনো ছবি আমার কাছে নেই। তো সেই কাসেম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেস তাদের রাজ্যের সাধারণ সম্পাদক করে দিয়েছে। হঠাৎ করে এইটা কেন করতে হলো? করতে হলো তার কারণ হচ্ছে, রিসেন্টলি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসতে শুরু করেছে যে সংখ্যালঘু সমাজ তারাও বুঝে গেছে গত 14 বছরে তারা ভোট ব্যাংক, ব্যবহৃত ভোট ব্যাংক ছাড়া আর কিচ্ছু নয়, তাদের প্রকৃত উন্নয়ন হয়নি। এবং সেই জন্য যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রয়েছে সেখানেও বোধহয় ভোট ব্যাংক শাসক দলের বাইরে চলে যেতে পারে। এবং মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, যেখানে ভোটের এই সংখ্যালঘুদের সংখ্যাটা বেশি, তারাই সংখ্যাগুরু, সেখানে কিন্তু অন্য রকম কোনো ইকুয়েশন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
অন্যদিকে নওশাদ সিদ্দিকী, তাকে নিয়েও একটা কনফিউশন তৈরি হয়ে গেছে। কিছুদিন আগে এই পরিবারের সদস্য তহা সিদ্দিকী, আরেকজন পীরজাদা, তিনি নাকি বলে দিয়েছিলেন যে নওশাদ সিদ্দিকী যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাত না মেলান তাহলে তার বিরুদ্ধে এই পীরজাদা পরিবারের কাউকে ভাঙড়ে প্রার্থী করে দেওয়া হতে পারে, অর্থাৎ সেখানে নওশাদ সিদ্দিকীর হার হয়ে যেতে পারে। আর কাসেম সিদ্দিকীকে এরকম পদ দিয়ে দিয়ে সেই জায়গাটারই কি ইঙ্গিত দেওয়া হলো? এবং এই যে ফুরফুরা শরীফ একটা কোথাও গিয়ে তাদের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছিল, সেই সব জায়গা সব মিটে গেছে, আমরা এখনো তোমাদের পাশেই আছি, তোমরাও আমাদের পাশে থাকো, এইরকম একটা ইকুয়েশন তৈরি করার দরকার হয়ে পড়ছে। হঠাৎ করে কাসেম সিদ্দিকীকে পদ দেওয়ার কি দরকার হয়ে পড়লো? কেননা এই পরিবারের কেউ কোনো রাজনৈতিক দলে কোনোদিন যোগ দেননি। হ্যাঁ, আপনারা নওশাদ সিদ্দিকীর কথা বলতে পারেন, আব্বাস সিদ্দিকীর কথা বলতে পারেন, তারা একটা নিজস্ব রাজনৈতিক ফ্রন্ট তৈরি করেছেন, নিজস্ব একটা রাজনৈতিক দল তৈরি করেছেন, সেটা ডিফারেন্ট। কিন্তু কোনো রাজনৈতিক দল, এদের সঙ্গে সব রাজনৈতিক দলেরই ঘনিষ্ঠতা থাকে, মানে যারা এদের পন্থী হন আর কি, সেটা কংগ্রেস হতে পারে, তৃণমূল হতে পারে, বামপন্থীরা হতে পারে, সবার সঙ্গে এদের কন্ট্যাক্ট থাকে। কিন্তু সেই জায়গা থেকে কোনো দলে আজ অব্দি কেউ কোথাও যোগ দেননি, আর আজকে ইনি পদ পেয়ে গেলেন। এবং কোন দলের পদটা পেলেন, মানে কোন দলের পদটা নিলেন, এ তো নিশ্চয়ই তার সঙ্গে আলোচনা হয়েছে, আলোচনা না করে তো তাকে পদ দেওয়া হয়নি। যে দলটাকে তিনি দুদিন আগে অবধি, যে প্রশাসনটাকে দুদিন আগে অবধি তিনি তুলোধনা করে ছেড়েছেন এবং এমন এমন কথা বলেছেন শুনলে কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে, সেই দলে যোগ দিয়ে দিলেন। সেই যে ইকুয়েশনটা তৈরি করতে হলো, তার মানে কোথাও গিয়ে কি এই সম্প্রদায়ের ভোট হারানোর ভয় করছেন মুখ্যমন্ত্রী? সেই জন্য এই রকম একটা ইকুয়েশন যেটা বঙ্গ রাজনীতিতে আগে কোনোদিন দেখা হয়নি, সেই জিনিসটা তৈরি করতে হয়েছে। এটা তো গেল এক নম্বর খবর। দু নম্বর খবর, যেটাতে আরো গুরুত্বপূর্ণ খবর আসছে, গতকালই একটা প্রতিবেদন করেছিলাম, ডোমজুড়ের এক মহিলা এবং তার অন্য পক্ষের এক ছেলে শ্বেতা খান এবং আরিয়ান খান, তারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির নামে পর্নোগ্রাফি করছে এবং সোদপুরের একটি কন্যাকে, একটি বোনকে এই কাজ জোর করে করানোর জন্য গত 5 মাস ধরে অমানসিক অত্যাচার করেছে। তার চুল কেটে দেওয়া হয়েছে, কোমর ভেঙে দেওয়া হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, গায়ে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে। এবং এই শ্বেতা খান এবং আরিয়ান খান যে সেখানে পর্নোগ্রাফির কিছু করতো, সেখানে অসামাজিক কাজকর্ম করতো, সেটা স্থানীয় মানুষ জানতো। এবং সেই স্থানীয় মানুষ জানার পরও তারা যখন সেখানকার যে পুলিশ চৌকি রয়েছে বাঁকড়াতে, সেখানে তারা অভিযোগ জানিয়েছিল, কাউকে কোনো রকম কিচ্ছু করা হয়নি। উল্টে এই শ্বেতা খান এবং আরিয়ান খান সবসময় হুমকি দিয়ে যেত যে আমাদের বিরুদ্ধে কথা বললে তাকে কিন্তু সবক শিখিয়ে দেওয়া হবে, পুলিশের কেস খাইয়ে দেওয়া হবে। এবং স্থানীয় অন্তত 20 জন ছেলেকে পাওয়া যাচ্ছে যাদেরকে এই কেসটা খাইয়ে দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই জামানায় পুলিশ যেখানে নির্লজ্জ, চটিচাটা, দলদাস, মেরুদণ্ডহীন হিসেবে কাজ করে, সেখানে শ্বেতা খান আর আরিয়ান খানের কি এমন কন্ট্যাক্ট রয়েছে যার জন্য পুলিশ এটা করতে বাধ্য হচ্ছে? তাদের কি শাসকের সঙ্গে কোনো কন্ট্যাক্ট রয়েছে? এবং এই জায়গাতে কি মিডিয়া তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘাঁটতে শুরু করে, আর সেখানে ঘাঁটতে ঘাঁটতে দেখা যাচ্ছে মারাত্মক তথ্য। এই শ্বেতা খান যে জায়গার বাসিন্দা, সেটা যে লোকসভার মধ্যে পড়ে সেখানকার এক সাংসদ, তৃণমূল সাংসদ, সেই সাংসদের সঙ্গে তিনি মিছিলে হাঁটছেন, তার হয়ে দেয়াল লিখন করছেন। শুধু তাই নয়, সেখানকার যে প্রাক্তন বিধায়ক, এখন তৃণমূল নেতা হয়েছে, মাঝখানে দলবদল করেছিল, তার সঙ্গে ছবি আছে। এরকম একাধিক গুরুত্বপূর্ণ তৃণমূল নেতার সঙ্গে এই শ্বেতা খানের ছবি রয়েছে। আর সেখানেই প্রশ্নটা উঠছে যে তার মানে তৃণমূল নেতারাও কি জানতেন শ্বেতা খান এইসব কাজকর্ম করে? কেননা স্থানীয়রা যে অভিযোগ করছে সেটা মারাত্মক। তারা বলছে যে ওখানকার একটা খালি মাঠ আছে, সেখানে বহু প্রভাবশালী, তারা নামটা নিতে চাইছেন না, কেননা প্রভাবশালীদের নাম নিলে তাদের উপর কি উৎপীড়ন শুরু হবে তারা বুঝতে পারছেন না। বহু প্রভাবশালী রাত্রিবেলায় গাড়ি পার্ক করতেন, যেখানে স্থানীয় মানুষের কারোর প্রবেশের অধিকার ছিল না, সেখানে সেই প্রভাবশালীরা দীর্ঘ সময় কাটিয়ে যেতেন। তাহলে শ্বেতা খান, আরিয়ান খান এরা কাদের বদান্যতায়, কাদের আশীর্বাদে এই রকম পর্নোগ্রাফিক ব্যবসা চালিয়ে যাচ্ছিল, এবং সেটাও নবান্ন থেকে হার্ডলি 7 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে? এই প্রশ্ন উঠছে। এবং আরো যেটা গুরুত্বপূর্ণ, আরো গুরুত্বপূর্ণ, এই শ্বেতা খান এবং আরিয়ান খান, তাদের বিরুদ্ধে এরকম মারাত্মক অভিযোগ হয়েছে, তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ হয়ে গেছে, তারপরও অনেকটা সময় পেরিয়ে গেছে, এরা কোথায় কেউ জানে না। এবং স্থানীয়রা যে অভিযোগটা করছে সেটা আরো মারাত্মক। তারা বলছে এই তৃণমূল নেতারাই এদেরকে সেফ প্যাসেজ তৈরি করে দিয়েছে, কেননা এই শ্বেতা খান এবং আরিয়ান খান মাঝে মাঝে ব্যাংককে উড়ে যেত। কেন উড়ে যেত কেউ জানে না। সেখানে গিয়ে কি ওই পর্নোগ্রাফিকের ড্রিল ফিল গুলো হতো? এই প্রশ্নগুলো তারা তুলতে শুরু করেছেন। বলছে এদেরকে বিদেশে পালাতে সাহায্য করা হচ্ছে। এখন এরকম একটা ঘটনা ঘটেছে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এইভাবে অত্যাচারিত নিপীড়িত হয়েছে, পর্নোগ্রাফিকের মতো ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, সেখানে তো পুলিশ একদম অতি তৎপর হয়ে চিরুনি তল্লাশি চালাবে এবং যেখানে আছে সেখানে এই শ্বেতা খান, আরিয়ান খানকে ধরবে। আজকের দিনে কাউকে অ্যারেস্ট করা এমন কোনো বড় ব্যাপার নয়। ওয়াজাহাত খানের গ্রেপ্তারি তার সব থেকে বড় প্রমাণ। কেননা মোবাইল টাওয়ার লোকেশন বা গাড়িতে গেলে টোল ট্যাক্সের যে ট্র্যাকিং, অনেক কিছু সিস্টেম আছে, সেখান থেকে আরামসে আরামসে ধরে নেওয়া যায়। পুলিশ যদি চেষ্টা করে না, অ্যারেস্ট করাটা কোনো ফ্যাক্টর নয়, সেটা আমরা অতীতেও বহুবার দেখেছি। কিন্তু এখানেই প্রশ্নটা উঠছে যে নাম শ্বেতা খান আর আরিয়ান খান বলে কি তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে, যেটা স্থানীয়রা অভিযোগ করছে? যদি সত্যিই সেটা হয় তাহলে এটা কিসের রাজনীতি? সুতরাং বাংলায় হিন্দু জাগরণ হয়েছে, হিন্দুরা ইউনাইটেড হচ্ছে, এবং সেই জন্য ওয়াজাহাত খানরা বজ্জাতি করেও আজকে ছাড় পাচ্ছে না, পুলিশ তাদের গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। ভালো ঘটনা। কিন্তু এই ইউনিটটা আছে বলে আজকে এই চাপটা তৈরি হয়েছে। এই ইউনিটি আরও বাড়াতে হবে, এবং যদি সত্যি সত্যি সরকার বুঝতে পারে, গদি উল্টে যেতে পারে, তাহলে তারা সিধা রাস্তায় ফেরত আসতে বাধ্য হবে। কারোর নাম ওয়াজাহাত খান, শ্বেতা খান বা আরিয়ান খান হলে সে এক্সট্রা কোনো ফেসিলিটি পাবে না।
উল্টে কেউ যদি দোষ করে, আইনের সীমানায় থেকে যে শাস্তিটা পাওয়ার কথা সেটাই তারা পেতে বাধ্য হবে। আর যদি এই চাপটা রাখা না যায়, তাহলে কিছু ওয়াজাহাত খানকে গ্রেপ্তার করে হয়তো আইওয়াসের চেষ্টা হতে পারে, যখন চাপটা সেই জায়গায় চলে যাবে যেখানে গ্রেপ্তারি করা ছাড়া কোনো উপায় থাকবে না। কিন্তু বাকি ক্ষেত্রে শ্বেতা খান এবং আরিয়ান খানের মতো উড়তে দিতে, সে প্যাসেজ পেতে সাহায্য করা হবে। এটাই কি পশ্চিমবঙ্গের ভবিতব্য? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।